গরুর হাটে হঠাৎ করে মারামারি বেজে গেল। কি নিয়ে কথা কাটাকাটি হচ্ছে আমরা জানতে চেষ্টা করছিলাম। পরে তারা বলতেছিল যে ভাই আমার এখানে গরু বাঁধা আছে, তারপরে এসে এখানে এসে গরু বাঁধবে। আমি না করাতে আমার উপর ক্ষিপ্ত হয়ে যায়, পরে আমার গায়ে হাত তোলে। যার গায়ে হাত তুলেছে লোকটার নাম শামীম, আর যে হাত তুলেছে তাকে এখনো হাটের আশেপাশে আর পাচ্ছি না, দেখতে পাচ্ছি না। গরু এখানে বেঁধে রেখেছে, সে যেন চলে গেছে কোন দিকে। এখন বর্তমানে এই অবস্থায় আছে। মারামারি এক পর্যায়ে তারা লোকজন কিছু দৌড়াদৌড়ি করে থামিয়ে দেয় এবং যে লোকটার গায়ে হাত তুলেছে অন্যায়ভাবে হাত তুলেছে। এই শামীম ভাইয়ের বাসাটা হচ্ছে হোগরা ইউনিয়নে, অর্থাৎ টাঙ্গাইল জেলায়। আর যে হাত তুলেছে তার বাসা নাকি টাঙ্গাইলের বাইপাস এরিয়াতে।